বিসমিল্লাহির রহমানির রহিম। রাজবাড়ী সরকারি কলেজের হিসাববিজ্ঞান বিভাগ থেকে একাদশ ব্যবসায় শিক্ষা শিক্ষার্থীদের অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ হেমায়েত হোসেন মোল্লা, সহযোগী অধ্যাপক, হিসাববিজ্ঞান বিভাগ, রাজবাড়ী সরকারি কলেজ, রাজবাড়ী। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজ তোমাদের হিসাববিজ্ঞান প্রথম পত্রের দশম অধ্যায় একতরফা দাখিলা পদ্ধতি নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইতিপূর্বে আমি তোমাদের যে প্রথম ক্লাস নিয়েছিলাম সেখানে এই অধ্যায়ের মৌলিক যে বিষয়গুলো যা গাণিতিক সমস্যা সমাধানের জন্য আমাদের শেখা জরুরি, সেগুলো আমি তোমাদের সামনে আলোচনা করেছিলাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি এই অধ্যায়ে দ্বিতীয় ক্লাসে তোমাদের সম্মুখীন হয়েছি। আজকে আমি কিভাবে এই অধ্যায়ের গাণিতিক সমস্যা সমাধান করা যায় সে বিষয় নিয়ে আমি তোমাদের একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এখন খাতা, কলম, স্কেল, ক্যালকুলেটর নিয়ে অনলাইন ক্লাসে আমার সাথে সাথে যুক্ত হও। প্রিয় প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা উপকৃত হবে। তো আজকের আলোচনা প্রথমেই আমি তোমাদের একটি বিষয় নিয়ে আলোচনা করব, তা হলো যে উত্তোলনের সুদ। এই উত্তোলনের সুদ কিভাবে নির্ণয় করতে হয় এবং এই উত্তোলনের সুদ একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ অনেক ক্ষেত্রেই আমাদের শিক্ষার্থীরা উত্তোলনের সুদ ক্যালকুলেশন করার ক্ষেত্রে ভুল করে থাকে। আমি আজকে এই বিষয়টি নিয়ে আমি তোমাদের সামনে যে বিশ্লেষণ করব, আশা করি যে এ বিষয়ে আর তোমাদের কোনো সমস্যা থাকবে না। এই উত্তোলনের সুদ নির্ণয় বিষয়টি এই অধ্যায়ের গাণিতিক সমস্যা সমাধানের ক্ষেত্রে যেভাবে গুরুত্বপূর্ণ, ঠিক একইভাবে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর করার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা চলো দেখি উত্তোলনের সুদ সংক্রান্ত যে সমস্ত প্রশ্ন হয়ে থাকে তা আমরা একটু দেখে নেই। প্রথম যে প্রশ্নটি হয় তা হলো ত্রৈমাসিক উত্তোলনের সুদ। এই ত্রৈমাসিক উত্তোলনের সুদ নির্ণয়ের কথা থাকলে সেক্ষেত্রে আমাদের ত্রৈমাসিক উত্তোলন গুণ সুদের হার গুণ এক দশমিক পাঁচ এই সূত্র প্রয়োগ করে উত্তোলনের সুদের পরিমাণ নির্ণয় করতে হবে। দ্বিতীয় যে বিষয়টি আসবে তা হলো প্রতি মাসের শেষ তারিখে উত্তোলন করা হলে, প্রশ্নে যদি প্রতি মাসের শেষ তারিখে উত্তোলনের কথা বলা থাকে তাহলে আমাদেরকে মাসিক উত্তোলন গুণ সুদের হার গুণ পাঁচ দশমিক পাঁচ এই সূত্র প্রয়োগ করে আমাদেরকে উত্তোলনের সুদ নির্ণয় করতে হবে। এরপরে প্রতি মাসের প্রথম তারিখে উত্তোলন করা হলে, যদি প্রতি মাসের প্রথম তারিখে উত্তোলন করে তাহলে আমাদেরকে মাসিক উত্তোলন গুণ সুদের হার গুণ ছয় দশমিক পাঁচ এই সূত্র প্রয়োগ করে আমরা উত্তোলনের সুদ নির্ণয় করব। এরপরে প্রতি মাসের মাঝামাঝি উত্তোলন করা হলে উত্তোলনের সুদ নির্ণয় করতে হবে মাসিক উত্তোলন গুণ সুদের হার গুণ ছয়। এরপরে উত্তোলন যদি সাপ্তাহিক হয় তাহলে সেক্ষেত্রে আমাদেরকে যা করতে হবে তা হলো বার্ষিক উত্তোলন গুণ সুদের হার গুণ ছয় ভাগ বারো বা হাফ। উত্তোলন দুই মাস পর পর হলে উত্তোলনের সুদ নির্ণয় করবো আমরা দ্বিমাসিক উত্তোলন গুণ সুদের হার গুণ দুই দশমিক পাঁচ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে যে সমস্ত সূত্রগুলো আলোচনা করা হয়েছে আশা করি এগুলো শিখলে এ সংক্রান্ত সমস্যা তোমরা খুব সহজেই সমাধান করতে পারবে। এখন আমরা একটি গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। তো গাণিতিক সমস্যাটা দেখি। জনাব নাসির একজন ব্যবসায়ী, তিনি তার ব্যবসায়ের হিসাব যথাযথ পদ্ধতিতে সংরক্ষণ করেন না। তার ব্যবসায়ের তথ্যগুলো নিম্নরূপ। দায় ও সম্পদসমূহ এক এক দুই হাজার উনিশ এবং একত্রিশ বারো দুই হাজার উনিশ, অর্থাৎ এক এক দুই হাজার উনিশ মানে প্রারম্ভিক তারিখ এবং একত্রিশ বারো দুই হাজার উনিশ মানে সমাপনী তারিখ। তো প্রারম্ভিক তারিখের এবং সমাপনী তারিখের তথ্য এখানে দেওয়া আছে। যে সমস্ত তথ্য দেওয়া আছে তা হলো নগদ তহবিল প্রারম্ভিক তারিখ আছে পনেরোশো টাকা, সমাপনী তারিখ আছে দুই হাজার টাকা। বিবিধ দেনাদার প্রারম্ভিক তারিখ আছে আট হাজার, সমাপনী তারিখ আছে বারো হাজার। বিবিধ পাওনাদার প্রারম্ভিক তারিখ আছে বারো হাজার, সমাপনী তারিখ আছে দশ হাজার। আসবাবপত্র প্রারম্ভিক তারিখ আছে পনেরো হাজার টাকা, সমাপনী তারিখে নেই। কলকবজা প্রারম্ভিক তারিখ আছে বিশ হাজার টাকা, সমাপনী তারিখে নেই। দালান কোঠা প্রারম্ভিক তারিখ আছে ত্রিশ হাজার টাকা, সমাপনী তারিখ আছে তিরিশ হাজার টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আলোচনার এই ফাঁকে এই প্রারম্ভিক এবং সমাপনী তারিখের যে বিষয়গুলো এখানে উল্লেখ করা হয়েছে এ বিষয় নিয়ে আমাদের একটু আলোচনা করা দরকার। তা হলো, তোমরা এখানে লক্ষ্য করো যে নগদ তহবিল, বিবিধ দেনাদার, এ দুইটি হলো চলতি সম্পদ, বিবিধ পাওনাদার স্বল্পমেয়াদী দায়, আসবাবপত্র, কলকবজা, দালান কোঠা এগুলো স্থায়ী সম্পদ। এছাড়া আমাদের এই ক্ষেত্রে দীর্ঘমেয়াদী দায় থাকতে পারে বা ঋণ থাকতে পারে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আমি এখন যে বিষয়টি বলবো তা তোমরা মনে রাখবে, তা হলো চলতি সম্পদ এবং স্বল্পমেয়াদী দায় যদি প্রারম্ভিক তারিখে দেওয়া থাকে, সমাপনী তারিখে যদি দেওয়া না থাকে, তাহলে বুঝতে হবে যে এ বিষয়গুলো শুধু প্রারম্ভিক তারিখে। আবার প্রারম্ভিক তারিখে যদি দেওয়া না থাকে, শুধু সমাপনী তারিখে যদি দেওয়া থাকে, তাহলে বুঝতে হবে যে এগুলো প্রারম্ভিক তারিখে নেই, শুধু সমাপনী তারিখের এই উদ্বৃত্তগুলো। কিন্তু যদি স্থায়ী সম্পদ হয় বা দীর্ঘমেয়াদী দায় হয়, তাহলে সেক্ষেত্রে তোমাদেরকে বুঝতে হবে যে যদি প্রারম্ভিক তারিখে দেওয়া না থাকে, শুধু সমাপনী তারিখে যদি দেওয়া থাকে, তাহলে বুঝতে হবে যে এগুলো শুধু সমাপনী তারিখের। কিন্তু যদি স্থায়ী সম্পদ বা দীর্ঘমেয়াদী দায় শুধু প্রারম্ভিক তারিখে আছে কিন্তু সমাপনী তারিখে নাই, তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে প্রারম্ভিক তারিখে যে ব্যালেন্স দেওয়া আছে সমাপনী তারিখে দেওয়া না থাকলেও সেই তারিখেরও সেই ব্যালেন্সে ধরতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরে বলা আছে জনাব নাসির সারা বছর ব্যবসা হতে নগদ দশ হাজার টাকা এবং পাঁচ হাজার টাকার পণ্য উত্তোলন করেন। অন্যান্য তথ্যাবলী আছে, দেনাদারের এক হাজার টাকা আদায়যোগ্য নয়, অবশিষ্ট দেনাদারের উপর পাঁচ পার্সেন্ট অনাদায়ী পাওনা সঞ্চিতি তৈরি করো। মূলধনের উপর দশ পার্সেন্ট হারে সুদ ধরতে হবে। করণীয়, নিট উত্তোলনের পরিমাণ নির্ণয় করো। খ, প্রারম্ভিক ও সমাপনী মূলধন নির্ণয় করো। গ, দুই হাজার উনিশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখ তারিখে ব্যবসায়ের মোট সম্পত্তির পরিমাণ নির্ণয় করো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন এই সমস্যা যে সমস্ত সমাধানের কথা বলা হয়েছে, যে সমস্ত প্রশ্ন করা হয়েছে, ধারাবাহিকভাবে আমরা সেগুলোর উত্তর করব। প্রথম যে প্রশ্নটি আছে তা হলো নিট উত্তোলনের পরিমাণ নির্ণয় করো। তো আমরা এর সমাধান করতে যেয়ে আমরা দেখব উত্তোলনের বিষয়ে কি বলা হয়েছে। জনাব নাসির সারা বছর ব্যবসা হতে নগদ দশ হাজার টাকা এবং পাঁচ হাজার টাকার পণ্য উত্তোলন করেন। তাহলে নিট উত্তোলনের পরিমাণ দাঁড়াবে, আমরা যদি সমাধানের দিকে লক্ষ্য করি তাহলে দেখা যায় নগদ উত্তোলন দশ হাজার টাকা এবং পণ্য উত্তোলন পাঁচ হাজার টাকা। তাহলে এই নগদ দশ হাজার টাকার সাথে পণ্য উত্তোলন পাঁচ হাজার টাকা যদি আমরা যোগ করি তাহলে মোট উত্তোলনের পরিমাণ দাঁড়ায় পনেরো হাজার টাকা। তাহলে আমরা এক্ষেত্রে নিট উত্তোলনের পরিমাণ পনেরো হাজার টাকা পেলাম। এবার খ নম্বরে যে রিকোয়ারমেন্ট তা হলো প্রারম্ভিক ও সমাপনী মূলধন নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রারম্ভিক ও সমাপনী মূলধন নির্ণয় করার ক্ষেত্রে আমাদেরকে যে সূত্র আমি ইতিমধ্যে তোমাদের সম্মুখে আলোচনা করেছিলাম, আমি এখন তার আবার পুনরাবৃত্তি করছি। যদি আমি প্রারম্ভিক মূলধন নির্ণয় করতে চাই তাহলে আমাকে যা করতে হবে তা হলো প্রারম্ভিক তারিখের সম্পদ থেকে প্রারম্ভিক তারিখের দায় বাদ দিতে হবে।
তো প্রারম্ভিক তারিখের সম্পদ থেকে প্রারম্ভিক তারিখের দায় যদি বাদ দেই তাহলে আমরা প্রারম্ভিক মূলধন পেয়ে যাব। ঠিক একইভাবে সমাপনী মূলধন নির্ণয়ের ক্ষেত্রে সমাপনী তারিখের সম্পদ থেকে সমাপনী তারিখের দায় বাদ দিলে আমরা সমাপনী তারিখের মূলধন পেয়ে যাব। তো এখন আমরা সূত্র জানলাম, এখন এটাকে আমরা বাস্তব প্রয়োগের মাধ্যমে আমরা এর ফলাফল নির্ণয় করব। তো আমরা একটু প্রশ্ন দেখে নেই যে প্রারম্ভিক সম্পদ নগদ তহবিল পনেরোশো টাকা, বিবিধ দেনাদার আট হাজার টাকা, আসবাবপত্র পনেরো হাজার টাকা, কলকবজা বিশ হাজার টাকা, দালান কোঠা ত্রিশ হাজার টাকা। তাহলে এখানে প্রারম্ভিক সম্পদ আছে কয়টি? এক, দুই, তিন, চার, পাঁচটি। আর প্রারম্ভিক দায় রয়েছে বিবিধ পাওনাদার একটি, বারো হাজার টাকা। আমরা যদি সমাপনের দিকে লক্ষ্য করি তাহলে এক্ষেত্রে সম্পদ রয়েছে নগদ তহবিল, বিবিধ দেনাদার, আসবাবপত্র, কলকবজা, দালান কোঠা। যদিও দেখা যাচ্ছে সমাপনী তারিখে আসবাবপত্র এবং কলকবজার টাকা দেওয়া নেই, যেহেতু এ দুটি স্থায়ী সম্পদ, সেহেতু আমাদেরকে বুঝতে হবে যে প্রারম্ভিক তারিখের যে ব্যালেন্স সেটাই আমাদের সমাপনী তারিখের ব্যালেন্স, অর্থাৎ সমাপনী তারিখে আসবাবপত্রের পরিমাণ পনেরো হাজার টাকা এবং কলকবজার পরিমাণ বিশ হাজার টাকা ধরতে হবে। এক্ষেত্রে দায় একটি, তার পরিমাণ দশ হাজার টাকা। আমরা এখন ছকের মাধ্যমে কিভাবে এই প্রারম্ভিক মূলধন ও সমাপনী মূলধন নির্ণয় করা হয় তা এখন আমরা দেখব। চলো আমরা দেখি কিভাবে আমরা প্রারম্ভিক মূলধন ও সমাপনী মূলধন নির্ণয় করতে পারি তা একটু দেখে নিই। তোমাদেরকে এই ছকের ন্যায় একটি ছক তোমাদেরকে তৈরি করতে হবে এবং তোমরা কাগজ, খাতা এবং কলম দ্বারা এই ছকটি তৈরি করে নাও। অর্থাৎ দায়সমূহ প্রারম্ভিক টাকা, সমাপনী টাকা, সম্পত্তি সমূহ প্রারম্ভিক টাকা, সমাপনী টাকা। তাহলে ছয় কলম বিশিষ্ট একটি ছক তোমাদেরকে তৈরি করতে হবে। তো আমরা ইতিমধ্যে দেখেছি যে এই নগদ তহবিলের পরিমাণ প্রারম্ভিকের ছিল পনেরোশো টাকা এবং সমাপনী ছিল দুই হাজার টাকা। বিবিধ দেনাদার প্রারম্ভিকের ছিল আট হাজার টাকা এবং সমাপনীতে ছিল বারো হাজার টাকা।
আসবাবপত্র প্রারম্ভিকে ছিল পনেরো হাজার টাকা এবং সমাপনীয় পনেরো হাজার টাকা। কল কবজা প্রারম্ভিকে বিশ হাজার টাকা, সমাপনীতেও বিশ হাজার টাকা। দালান কোঠা প্রারম্ভিকে ত্রিশ হাজার টাকা, সমাপনীতে ত্রিশ হাজার টাকা। আর দায় ছিল একটি, সেটা বিবিধ পাওনাদার, প্রারম্ভিক বারো হাজার, সমাপনীতে দশ হাজার। তো এখন কাজ হলো প্রারম্ভিক তারিখের সম্পত্তি সমূহের যোগফল আমরা নির্ণয় করব। যদি আমরা যোগফল নির্ণয় করি তাহলে দেখা যায় যে মোট সম্পত্তি প্রারম্ভিক তারিখে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা। ঠিক প্রারম্ভিক দায়ের পরিমাণ রয়েছে হলো বারো হাজার টাকা। তো এই চুয়াত্তর হাজার পাঁচশো টাকা থেকে বারো হাজার টাকা যদি আমি বাদ দেই তাহলে প্রারম্ভিক মূলধনের পরিমাণ দাঁড়ায় বাষট্টি হাজার পাঁচশত টাকা। ঠিক একইভাবে আমরা এখন সমাপনী মূলধন নির্ণয় করব। এই সমাপনী মূলধন নির্ণয় করার ক্ষেত্রে প্রথমে আমরা দেখব মোট সমাপনী মূলধনের পরিমাণ কত টাকা। মোট সমাপনী মূলধনের পরিমাণ হলো উনআশি হাজার টাকা। সম্পত্তি সমাপনী সম্পত্তির পরিমাণ হলো উনআশি হাজার টাকা। এখান থেকে আমাদের সমাপনী তারিখের যে দায় অর্থাৎ দশ হাজার টাকা যদি আমরা বাদ দেই তাহলে আমাদের সমাপনী মূলধনের পরিমাণ দাঁড়ায় উনসত্তর হাজার টাকা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা এই প্রারম্ভিক ও সমাপনী মূলধন কিভাবে নির্ণয় করতে হয় তা বুঝতে সক্ষম হয়েছ। তোমাদেরকে এ কথাটি স্মরণ রাখতে হবে যে তোমাদের যে চূড়ান্ত পরীক্ষা হবে সেখানে কিন্তু প্রায় অঙ্কেই প্রারম্ভিক ও সমাপনী মূলধন নির্ণয় করার কথা বলা থাকে। এরপর আমরা দেখব যে তৃতীয় রিকোয়ারমেন্ট অর্থাৎ গ নাম্বারে কি বলা আছে, দুই হাজার উনিশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখে মোট ব্যবসায়ের মোট সম্পত্তি পরিমাণ নির্ণয় করা। তাহলে এখানে যেহেতু একত্রিশে ডিসেম্বর অর্থাৎ সমাপনী তারিখ, একত্রিশে ডিসেম্বর হলো সমাপনী তারিখ, অর্থাৎ সমাপনী তারিখের মোট সম্পত্তি পরিমাণ নির্ণয় করা। তাহলে আমরা এটা করার জন্য আমাদের প্রশ্ন দেখতে হবে যে সমাপনী তারিখে কি কি সম্পদ আছে। তো এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে নগদ তহবিল রয়েছে দুই হাজার, বিবিধ দেনাদার আছে বারো হাজার, আসবাবপত্র রয়েছে পনেরো হাজার, কল কবজা রয়েছে বিশ হাজার এবং দালান কোঠা রয়েছে তিরিশ হাজার। তো এগুলোকে যদি আমরা ছক কাগজে দেখাই তাহলে আমরা একটু ছক অঙ্কন করতে হবে। একটু লক্ষ্য করো, মোট সম্পত্তি পরিমাণ নির্ণয় নির্ণয় করার সময় আমাদেরকে এরকম একটি ছক তৈরি করতে হবে, যেখানে তিন কলম থাকবে। প্রথম কলমে বিবরণ, দ্বিতীয় কলমে টাকা এবং তৃতীয় কলমে টাকা। তো এটা করার সময় আমাদেরকে যে সমস্ত সম্পদের সাথে সমন্বয় রয়েছে সেগুলোকে সমন্বয় করে নিট সম্পদ নির্ণয় করে আমাদেরকে দেখাতে হবে। তো আমরা যদি দেখি সমাপনী নগদ তহবিল দুই হাজার টাকা, এর সাথে কোনো সমন্বয় নেই। তো প্রথমে আমরা নগদ তহবিল দুই হাজার টাকা বসালাম। এরপরের আইটেম হলো কি, বিবিধ দেনাদার বারো হাজার টাকা। এই বিবিধ দেনাদারের সাথে আমরা যদি সমন্বয়ের দিকে লক্ষ্য করি তাহলে দেখা যায় দেনাদারের এক হাজার টাকা আদায়যোগ্য নয়, তার মানে এক হাজার টাকা অনাদায়ী পাওনা। অবশিষ্ট দেনাদারের উপর পাঁচ পার্সেন্ট অনাদায়ী পাওনা সঞ্চিতি তৈরি করতে হবে। তো আমরা এখন এখানে দেনাদারের পরিমাণ আছে কত, বারো হাজার টাকা। তাহলে আমরা যদি লক্ষ্য করি এই যে বিবিধ দেনাদার বারো হাজার বলা হয়েছে এক হাজার টাকা আদায়যোগ্য নয়, মানে বাদ অনাদায়ী পাওনা এক হাজার, তাহলে বারো হাজার টাকা থেকে যদি আমরা এক হাজার টাকা বাদ দেই তাহলে আমাদের ব্যালেন্স দাঁড়ায় এগারো হাজার টাকা। এখন আবার বলা হয়েছে যে এই অবশিষ্ট দেনাদারের উপরে পাঁচ পার্সেন্ট অনাদায়ী পাওনা সঞ্চিতি তৈরি করো। তাহলে অবশিষ্ট দেনাদারের পরিমাণ হলো এগারো হাজার টাকা। এই এগারো হাজার টাকার উপর যদি আমরা পাঁচ পার্সেন্ট ধার্য করি তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা আসে। এখন এগারো হাজার টাকা থেকে যদি অনাদায়ী পাওনা সঞ্চিতি পাঁচশো পঞ্চাশ টাকা বাদ দেই তাহলে দশ হাজার চারশো পঞ্চাশ টাকা নিট ব্যালেন্স দাঁড়ায়। এরপর আসবাবপত্রের কথা আসি। আসবাবপত্র আমাদের প্রারম্ভিকে ছিল পনেরো হাজার টাকা, সমাপনীতে যেহেতু কিছু ছিল না সেহেতু সমাপনীত পনেরো হাজার টাকা ধরতে হবে। তদ্রূপভাবে কল কবজা প্রারম্ভিক আছে বিশ হাজার টাকা, কিন্তু সমাপনীতে নেই, কিন্তু আমাদের নিয়ম অনুযায়ী যেহেতু এটা স্থায়ী সম্পদ অর্থাৎ সমাপনীতে বিশ হাজার টাকা ধরতে হবে। দালান কোঠা যেহেতু প্রারম্ভিকে ত্রিশ হাজার টাকা এবং সমাপনীতে ও তিরিশ হাজার টাকা, কাজে আমাদের এক্ষেত্রে সমাপনী সম্পত্তি তিরিশ হাজার টাকা ধরতে হবে। তো এখন আমরা দেখি আসবাবপত্র পনেরো হাজার টাকা, কলকবজা বিশ হাজার টাকা, দালান কোঠা তিরিশ হাজার টাকা। তাহলে এখন এই দুই হাজার টাকা, দশ হাজার চারশো পঞ্চাশ টাকা, পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, এগুলোকে যদি আমি যোগ করি তাহলে নির্ণেয় মোট সম্পদের পরিমাণ দাঁড়ায় সাতাত্তর হাজার চারশত পঞ্চাশ টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে তোমাদের যে বিষয়টি নিয়ে এখানে আলোচনা করলাম, আশা করি তোমরা এই বিষয়টি বুঝতে সক্ষম হয়েছ। আগামী ক্লাসে তোমাদের সাথে আমার আবার দেখা হবে। সেখানে আমি এই একতরফা দাখিলা পদ্ধতি বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন যা পরীক্ষাতে এসে থাকে সেই গাণিতিক সমস্যা নিয়ে আমি আমি তোমাদের সম্মুখে হাজির হব। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ।